আমি ভাবছিলাম যে বেচারা পরীমনি সে আসলে কোন প্যাচে পড়লো, কারণ সে এই সাংবাদিকদের প্যাচেও পড়েছে, আবার কাজের লোকের প্যাচে পড়েছে, দুটো একসাথে। আমরা আসলে মাঝে মাঝে কাজের লোকের প্যাচে পড়ি, মাঝে মাঝে সাংবাদিকের প্যাচে পড়ি। আমরা বলছি, কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আছেন দুদিন পরে আপনারাও পড়বেন, কারণ এই সাংবাদিকদের তো কন্টেন্টের অভাব। সো যে কারো বাসায় ঢুকে কন্টেন্ট বানিয়ে ফেলবে, এটা সেই দিন আর দূরে নাই, কারণ প্রত্যেকের কাছে ফোন, আপনার ঘরে যে কোনো একটা ফোন নিয়ে যে কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেলবে, কারণ তাদের টাকা কামাইতে হবে। সো এরকম সাংবাদিকও ভরে যাচ্ছে যারা মানুষের জীবন বিপর্যস্ত করে দিচ্ছে। আর এই যে এজেন্সির বুয়া, যে এজেন্সির নিজেদেরই কোনো ঠিকানা নাই, তারা পাবলিকলি যা খুশি বলছে, পাবলিক আবার এটা বিশ্বাসও করছে। সো এই দুটো প্যাচে পরীমনি বেচারা একসাথে পড়েছে। So God bless you Porimoni, আশা করি তুমি এই ক্রাইসিস থেকে নিজেকে মুক্তি দিতে পারবে। এবং যারা তোমার এই কন্টেন্ট ঝাঁপিয়ে দেখছে, আমিও একটু দেখেছি, না দেখলে তো আমি জানতে পারতাম না যে তোমাকে নিয়ে এত কথা বলছে, না দেখে কোনো উপায় নাই, কারণ এত সবাই একই নিউজ। পরীমনি বেচারাকে তো এই ব্লু সাংবাদিকরা তো অ্যাটাক করছেই, সাথে আবার যোগ হয়েছে এজেন্সির বুয়া, যে তাকে ক্লেম করছে সে তাকে মেরেছে, এবং সে পরীমনিকে অটিস্টিক, পরীমনির বিষয়ে নানান বিষয়ে কথা বলছে। আপনি চিন্তা করেন যে মেয়েটা কত স্মার্ট, ট্রিপল নাইনেও ফোন দিল, ভাটারা থানাতেও গেল। যে এজেন্সি থেকে আসছে এই মেয়েটা, নিশ্চয়ই এই এজেন্সির লোককে গিয়ে আর খুঁজেও পাওয়া যাবে না, তা না হলে এত সাহস হয় কোত্থেকে? এত বড় একজন অভিনেত্রী, তার বিরুদ্ধে এই অ্যালিগেশন, মানে এটা তো একটা সিস্টেম থাকা উচিত ছিল। মানে এই চক্রের ঝামেলায় আমরা এই শহরের সবাই সবাই পড়ি, এবং এই নীল সাংবাদিকদের যন্ত্রণাতেও আমরা সবাই পড়ছি। আজকে আমি পড়ছি, বা যে আজকে পরীমনি পড়ছে, কালকে অমুক সেলিব্রিটি পড়ছে, পরশুদিন আপনি পড়বেন। বাংলাদেশে প্রচুর রেজিস্টার্ড সাংবাদিক রয়েছেন, রেজিস্টার্ড প্ল্যাটফর্ম রয়েছেন, যাদের অ্যাফিলিয়েশন আছে, যারা নিজেদের নাম রেজিস্ট্রি করে এই প্ল্যাটফর্মগুলো ক্রিয়েট করেছে। কিন্তু এখন তো ব্যাঙের ছাতার মতো, যার ইচ্ছা হচ্ছে সেই একটা channel খুলে বা সেই একটা পেজ খুলে সাংবাদিকতা শুরু করছে। এবং এই যে মাঝখানে আমাকে নিয়ে নিউজ হলো, আমার কাছে নাকি আইনি নোটিশ এসছে, যেখানে আমার কাছে কোনো নোটিশই আসে নাই। বাংলাদেশের জাতীয় পত্রিকার মধ্যে এই ভুল ভুয়া নিউজটা ছাপানো হলো, কেউ ভেরিফিকেশনও করলো না। সো এই তো হচ্ছে নিউজের অবস্থা। এই নিউজ দেখার থেকে না দেখা ভালো, newspaper পড়া ভালো, যেগুলো আসলে রেজিস্টার্ড এবং ওনাদের কৈফিয়ত জায়গা দেওয়ার জায়গা আছে।